আজ রান্না করব মাহি কালিয়া। প্রতিদিন তো katla মাছ একঘেয়ে করেই রান্না করা হয়, তো পেন খাতা নিয়ে বসে গেলাম যে নতুন কিভাবে katla মাছের recipe রান্না করা যায়। তো ভাবতে ভাবতে এই রেসিপিটাই মাথায় আসলো, একদম নতুনভাবে katla মাছটা রান্না করব। তো katla মাছ রান্না করবার জন্য আমি এখানে katla মাছের পেটি আর গাদার পিস নিয়ে নিয়েছি। তো এখানে প্রথম যেটা করতে হবে ম্যারিনেশন, ম্যারিনেশনটাই এই রান্নাটার প্রধান। নিয়ে নিয়েছি 1 চামচ নুন আর হাফ চামচের থেকেও কম জিরে গুঁড়ো আর হাফ চামচের থেকেও কম নিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দেব রঙের জন্য একটু হলুদ গুঁড়ো, এই হাফ চামচ মতন হলুদ গুঁড়ো এখানে আমি দিচ্ছি। তারপর আবারও রঙের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু ম্যারিনেশনটা যা যা দিচ্ছি ঠিক এইভাবেই দিতে হবে, তাহলেই কিন্তু মাছের স্বাদটা খুব ভালো পাওয়া যাবে। তারপর দিয়ে দেবো 1 চামচ মৌরি গুঁড়ো। এই মৌরি গুঁড়োটা এই রান্নাটার স্বাদটাকে একদম অন্যরকম করে তুলবে। আর দিয়ে দেবো একটা অর্ধেক পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা দিলে মাছের মধ্যে যদি কোনো রকম আষ্টে গন্ধ থাকে তাহলে সেই গন্ধটা কিন্তু নিমেষেই চলে যাবে এই রস দিলে পরে, লেবুর রস দিলে। আর দিয়ে দেব 1 চামচ বেসন। বেসনটা এখানে যে আমি যা যা মশলা ব্যবহার করেছি বেসনটা দেওয়ার ফলে সমস্ত মশলাগুলোই কিন্তু মাছের মধ্যে খুব সুন্দরভাবে কোট হয়ে থাকতে পারবে, তাই এখানে বেসনটা ব্যবহার করলাম। আর দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার ফলেও কিন্তু মাছের মধ্যে খুব সুন্দরভাবে মশলাটা কোটিং হয়ে যাবে আর মাছ ভাজার সময় কোনো রকম তেল কিন্তু গায়ে ছিটে আসবে না, তাই এই তেলটা মাখালাম। এই ম্যারিনেশন করে 15 থেকে 20 মিনিট রেখে দেব। আর যে মশলাটা তোমাদের সাথে দেখিয়ে দিই, নিয়েছি একটা তেজপাতা, একটা দারুচিনি, আর দিয়ে দেবো 10টা মতন গোলমরিচ, আর দিয়ে নেবো 5-6টা লবঙ্গ, আর দেবো দুটো ছোট এলাচ, যে সবুজ এলাচটা হয় সেটা, আর বড় এলাচ একটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো ছোট্ট এক টুকরো জয়িত্রী। এই মশলাটা কিন্তু আমাদের ফোড়নে ব্যবহার হবে। এবার করব কি, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, এটাকে বেরেস্তা করব। তাই পেঁয়াজের স্লাইসগুলোকে খুব সুন্দর করে হাত দিয়ে ভালো করে একটু ছাড়িয়ে নেব। তাই এবার এটাকে বেরেস্তা করব। এবার গরম করে নিয়েছি সর্ষের তেল, যেহেতু রান্নাটা সর্ষের তেলেই করব তাই পেঁয়াজটাকে সর্ষের তেলের মধ্যে ভেজে বেরেস্তা করে নেব। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেলে এগুলোকে একটু পেঁয়াজটাকে তুলে একটা থালার মধ্যে বা প্লেটের মধ্যে নাবিয়ে রেখে একটু ছড়িয়ে রাখবো, যাতে বেরেস্তাটা খুব মুচমুচে ভাবটা থাকে। এইভাবে ছড়িয়ে দিলে বেরেস্তাটা মুচমুচে তৈরি হবে। এরপর করব কি, ওই একই তেলের মধ্যে, বেরেস্তার তেলের মধ্যে মাছটাকে ভেজে নেব। কারণ কি বলতো, বেরেস্তাটা যে করেছি তেলের মধ্যে কিন্তু বেরেস্তার পুরো ফ্লেভারটা আছে মাছের মধ্যে, যাতে খুব ভালোভাবে এই বেরেস্তার ফ্লেভারটা মাছের মধ্যে যেতে পারে। তাই সবসময় বেরেস্তা করার পরেই আমি এই মাছটাকে এখানে ভেজে নিচ্ছি।
এরপর মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। যেহেতু মাছটা আমার একটু জ্যান্ত মাছ ছিল, তাই একটু মাছটা কিন্তু ভাজার সময় জ্যান্ত মাছে দেখবে একটু কীরকম গুটিয়ে টাইপের যায় মাছটা, সেই জন্যই এইরকম হয়েছে। আর দেখো এই যে মাছগুলো প্রথমে দিয়েছিলাম সেটা ভেজে তুলে নিলাম। পরবর্তীতে আবারও একবার মাছগুলো ছেড়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু মশলা কোটিং করা হয়েছিল, তাই দেখো বেসন দেওয়ার ফলে মাছের মধ্যে খুব সুন্দর একটা মশলার কিন্তু কোটিং হয়ে গেছে। এর ফলে মাছটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এরপর ওই তেলের মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, আর যে দারুচিনি সেটা, আর যে সমস্ত মশলাগুলো আগে দেখিয়েছিলাম, মানে তোমার লবঙ্গ, এলাচ, বড় এলাচ, ছোট এলাচ, গোলমরিচ, সমস্তটাই ফোড়নে দিয়ে দেব। আর এলাচটা সবসময় একটু ফাটিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো গায়ে কিন্তু ছিটে বিপদ হতে পারে। তারপর দিয়ে দেবো বড় সাইজের দুটো পেঁয়াজ খুব ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে একটু হালকা করে ভেজে নেব ঠিক এইভাবে। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। তো আমি এখানে 2 চামচ আদা রসুন বাটা ব্যবহার করছি। এবার এই আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত ভেজে নেব। মোটামুটি 2-3 মিনিট ভেজে নিলেই কিন্তু আদা রসুনটা ভাজা হয়ে যাবে। এরপর একটা টমেটোকে, বড় সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে নেব। এর সাথেই দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, এর সাথেই আমি কষিয়ে নেব। যেমন প্রথমে দিয়ে দেব স্বাদ মতো নুন। তো আমি এখানে হাফ চামচের থেকে একটু বেশি নুন ব্যবহার করেছি। দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেবো একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তাই এর মধ্যে একটু সামান্য জল দিয়ে মশলাটাকে একটু ভেজে নেব, মানে একটু কষিয়ে নেব। আর মশলাটা খুব ভালোভাবে যাতে কষানো হয় তাই আমি একটু লো ফ্লেমে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এর ফলে মশলাটা খুব ভালো সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে যাবে। মোটামুটি 2-3 মিনিট পরেই কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে দেখো কষানো হয়ে গেছে। এই সময় ঢাকনা খুলে সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য। যেহেতু টমেটো দিয়েছি, টক ভাবটাকে ব্যালেন্স করবার জন্য একটু দেখো খুব সুন্দর করে যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে জল ব্যবহার করব। জল এখানে আমি প্রায় 1.5 বাটি মতো ব্যবহার করেছি, যেহেতু মাছগুলো এর মধ্যে সেদ্ধ হবে তাই ঢাকনা চাপা দিয়ে ঝোলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ততক্ষণে আমি এটাকে অন্য গ্যাসে ট্রান্সফার করে নেব। আর এই সময় আর একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব, দিয়ে দেবো 1 চামচ পরিমাণ গাওয়া ঘি। আর গাওয়া ঘিটা একটু গরম হয়ে গেলে আর গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখবো। হাফ চামচ দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছি মৌরি গুঁড়ো, আর দিয়ে দেবো একটু নাড়াচাড়া করার পর একটু গোবিন্দভোগ চালের গুঁড়ো, মানে গোবিন্দভোগ চালটাকে একটু গুঁড়ো করে রেখেছিলাম সেটা 1 চামচ ব্যবহার করব। দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। আর এই ফোড়নটা কিন্তু রান্নাটাকে স্বাদটাকে একদম অন্য রকম করে তুলবে। এই পরে যে ফোড়নটা দিলাম সেটা কিন্তু ঝোলের মধ্যে এইভাবে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর এই যে কাঁচা লঙ্কা, মৌরি আর এই যে গোবিন্দভোগের চালের যে গুঁড়োটা, দুর্দান্ত এই সময় একটা গন্ধ বেরোবে, খুব ভালো লাগবে। এইভাবে দেখো করে কিন্তু দারুণ হয় রান্নাটা। এবার নাড়াচাড়া করে দেবো, দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। যেহেতু ঝোলটাও ফুটে গেছে, এবার সমস্ত মাছগুলো সব ছেড়ে দেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে মাছগুলোকে মিনিট পাঁচেক কিন্তু সেদ্ধ করে নেব। মিনিট পাঁচেকের মধ্যে মাছের ঝোলটাও একটু কমে আসবে আর মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপর এটাকে একটু নাড়াচাড়া করে দেব। করে দেওয়ার পর এই যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা কিন্তু ওপর থেকে এইভাবে ছড়িয়ে দেবো। বেরেস্তাটা এইভাবে দেওয়ার ফলে বেরেস্তার তো খুব সুন্দর একটা গন্ধ এর মধ্যেও কিন্তু চলে যাবে। এরপর এক টুকরো লেবু রস ওপর থেকে দিয়ে দেবো। লেবু রসটা দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোবে। এটা অপশানাল, না চাইলে নাও দিতে পারো, আমার ভালো লাগেছে বলে তাই দিয়েছি। আর এই রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দেবো মোটামুটি 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে। তারপর এটাকে সার্ভ করে নেব। তো এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো আজকের recipe, এই রান্নাটা তোমাদের কাছে রিকোয়েস্ট করব একবার হলেও বানিয়ে খেয়ে দেখো। কাতলা মাছ তো অন্যরকম করেও খেয়েছো, এইভাবে একবার করে খেয়ে দেখো, রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। তো recipe খাওয়ার পরে তোমাদের একটাই কথা বলবো যে রান্না করে বা দেখার পরে তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে আমাকে কিন্তু লিখে জানাতে একদম ভুলো না। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য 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 ধন্যবাদ।